বডি দিয়েছে না লাগবে ওটা না। আমাদের ঘরের অবস্থা পুরাই এলোমেলো, সব গুছ করা হইতে আছে ঘরের।
আমি
কি?
মাই নাই কলে বলাইতে এসেছে দিন নাই তাই না গাছ ভালো না দেখতে আরে গায়ে বলছে নি।
মায় মনে হয় কলে নাই নাই
হ্যাঁ
মায় তো কলই নেই।
করে একদিন নাই ছেলে দুই দিন একদিন
কলেই ঢুকছে। ধরো সাবিয়া,
না ভাই, এটা দিও
ভাবি করে মনে হয় আছে।
কাটতে আছে, ধরো।
খাওয়াইলো। এ কি খাইতে হতো এবার?
খাও তো লাল পানি, চিনাই তো না। সেইটা নেবে।
বেশি লাগে দিয়ে দিব মনে কাঁচার লাগে।
এই খায় না রিসাব।
রিশাদ রিশাদ টক কিছু খায় না, তোমার ভাই খায় টক কিছু।
হুম, এখন তো চিনি দিছে, এখন খাইবে না কে?
কালারটাও সুন্দর না?
হুম।
ভালোই।
ওই বাবা
এন্দি নিমু না
না এখন যে দুইটা এখন এই ছোট ছোট না, এখন যে বড় পারছো না, এই না নিলে খারাপ দেখায় না।
ওই না পানি।
তো এইটা থেকে পারছি এই নারকেল গুলো। নারকেল একদম শেষ হয়ে গেছিল, জোনা নারকেল ছিল না, পিঠা খাইতে পারি নাই। হ্যাঁ হ্যাঁ, ও নেও ওখান দিয়ে যাই লই যাবে ঘরে কোনো দুইটা। পাকঘরের কাজ চলতে আছে। এই থাক, লাগবে না, জোরে দিয়ে করবা কি।
ওই দিয়ে আছে। আছে আরো কাকি ওখানে।
এই হয় হয় আছে।
হ্যাঁ।
এই যে কাজ চলতে আছে।
এটা ভেঙে ফেলবো। আলহামদুলিল্লাহ শুরু করছি কাজ। আকাশের অবস্থাও বেশিটা ভালো না, ওই যে মেঘ করছে, ওই যে যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে যাইবে। যা তোর বাচ্চা লইয়া যেটা মনে চায় তোর।
হ্যাঁ তো জানে তুই নিবি।
তো এগুলো ঘরে নিয়ে যাই।
ওই জন্য নেই বুঝলি, বুঝছো তো?
হ্যাঁ নে, তোর যেটা মনে চায় বেটা বাচ্চা নিবি তুই, বোঝো নাই?
মোবাইলটা দাও।
আর এই পারছি নারিকেল গুলো।
পরে শেষ হয়ে গেলে
এই এই কি করো?
ডেউয়া বানাইছি, খাও।
ডেইবো বানাইছো? ডেওটা অনেক সুন্দর ছিল না?
রিশাদ একটু আবার পানি খাও।
মনেই নেই।
জ্বরের মধ্যে ডাবের পানি খাওয়াইলে জ্বর কমে যায়।
আমাদের পাকঘরের কাজ চলতে আছে, প্রচুর গরম, বৃষ্টিও মাঝে মাঝে পড়ে, কিন্তু তারপর ব্যবসা একটা গরম হইতেছে। আর যেন ডাব পাড়াইছি গরমের ভিতরে, সবার যেহেতু ঘরে জ্বর, রিশাদের জ্বর, আমার জ্বর, সাবিহার জ্বর, এটাই কিছু দেও, ইয়ে কর, দাঁড়াও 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 দাঁড়াও।
এই নাও, এই যে মগ নিয়ে আসছি। নরম, খাইতে পারবো?
এখন মনে হয় না মোবাইল
এই নাও।
বাট এটা আমাইবে, বড় একটা বাটি লইও, বাটি।
আচ্ছা, এটা ধরবে না? নাও। আস্তে, ডাবটা অনেক বড়।
পানি হয়েছে অনেক।
রিশাদেরও জ্বর,
নাও।
সবার জ্বর।
হুম,
আমি মগে খাম না,
খাও, মশা
মশা
আমি অন্য মগে খাম।
দেখছো?
অন্য মুখ নাই, অন্য মুখে আবার সমস্যা। এটাই খাও, ধরো।
খাও বাবা,
টোটালটা খাও।
বিসমিল্লাহ। কি খাও, লড়েই তো না।
ওটা মুখে গেলে ফেলাই দেবো মুখ দিয়ে। ওইটা মুখ দিয়ে মুখে নাও, নিয়ে ফেলাই দাও। হ্যাঁ, ওরকম করে ফেলাই দেবো।
হ্যাঁ,
খাইলে গলা ব্যথা করে।
সেদিন ভাসতাম ভুল আমার।
দ্রুত খাও, দ্রুত খাও।
আমরা গুলা নষ্ট হয়ে গেছে।
দ্রুত খাও।
হ্যাঁ, এত পানি খাইতাম না।
মহিদে এত কে কত খাইছো পানি?
না, পানি বেশি খাইতাই না।
রিশাদ, ওই দেখো রিশাদের এটা তো নড়েই না। রিশাদ কি খাও?
ফ্রিজে দিয়ে সেভেন আপ বানিয়ে দাও, তারপর শেষ হয়ে গেছে।
খাও বাবা,
তাড়াতাড়ি খাও, তোমার জন্য বাড়াইছি না? তাহলে তুমি তোমার দিছি কত, আমরা তো সব খাই দিয়েছি।
ওর লেগে পারাইছে, আমার লেগে পারাইছে।
মা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো পাকঘর এই যে মিস্ত্রি আনছি, টিন আনা হয়েছে, কাজ চলতে আছে। ওই যে টিন প্রায় খিলানো হয়ে গেছে। পাইকে গেছে ফুললি। আর আচ্ছা দুইটা, আর একটা আছে। এটা নষ্ট হয়ে যেতেছে কেন? কেনটা নষ্ট হয়ে গেছে?